আমার মুসলমান প্রাণের ভাইয়েরা, আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর পাগলা আশিক হযরতে জাবের আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে গিয়া সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, মেহেরবানি করে আমি জাবেরের বাড়িতে আপনার দাওয়াত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী আমার বাড়িতে আপনার জিয়াফত। আল্লাহর নবী বললেন, জাবের ঠিক আছে, আমি তোমার বাড়িতে যাব। হযরতে জাবের আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছ থেকে বিদায় নিয়ে হযরতে জাবের চলে গেলেন বাড়ির দিকে। বাড়িতে গিয়া বিবিকে ডাক দিয়া বলতে লাগলেন, বিবি, ও প্রাণের বিবি, আল্লাহর হাবিব বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আমি জিয়াফত দিয়েছি, দাওয়াত করেছি। ও প্রাণের বিবি, আমাদের যেই ঘরের বকরিটা আছে ওই বকরিটা জবাই করে আল্লাহর হাবিব এবং তার সাহাবীদেরকে আমি জিয়াফত খাওয়াবো, দাওয়াত খাওয়াবো। আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবীজিকে আমরা দাওয়াত খাওয়াবো। বিবিও বড় আনন্দিত হয়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমাদের বাড়িতে আসবেন। আমাদের ভাগ্য বড় ভালো, আমাদের কপাল বড় ভালো। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার দুইটা ছেলে সন্তান ছিল। বড় সন্তানের নাম হলো হযরতে আব্দুল্লাহ। হযরতে আব্দুল্লাহকে নিয়ে হযরতে জাবের বকরিটা নিয়ে চলে গেলেন বাহিরে। বাড়িতে গিয়ে আমার প্রাণের ভাইরা দাঁড়ানো ছুরি দিয়া হযরতে জাবের বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে বকরিটা জবাই করলেন।
এই বকরি জবাই করার দৃশ্য বড় সন্তান আব্দুল্লাহ দেখলেন। আব্দুল্লাহকে নিয়ে যখন বকরি জবাই করলেন হযরতে জাবের এবার সুন্দর করে গোশতটা বানাইলেন। গোশত বানাইয়া বিবিকে ডাক দেয়া বললেন, প্রাণের বিবি আমার, তুমি গোশতগুলো সুন্দর করে সুস্বাদু করে আল্লাহর পয়গাম্বরের জন্য রান্না করো। এ প্রাণের বিবি, আমি আল্লাহর হাবিবের কাছে গিয়া দেখি আল্লাহর পয়গাম্বরকে ইস্তেকবাল করে নিয়ে আসি। হযরতে জাবের কোনো কাজে বাহিরে চলে গেলেন। বাইরে যাওয়ার পর এই দিকে ছোট সন্তান জাবেরের ছোট ছেলেটা ঘুমের ঘরের মধ্যে ছিল, দৌড়ায় আসলেন। আসার পরে বড় ভাই আব্দুল্লাহকে ডাক দেয়া বলতে লাগলেন, ভাইজান, আব্বা কিভাবে বকরি জবাই করেছে আমাকে একটু বলো। হযরত আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, বাইরে এইভাবে বাবা জবাই করেছে। আমার প্রাণের ভাইরা কোনোভাবেই ছোট ভাইটাকে বুঝাইতে পারলেন না। ছোট ভাইকে বোঝানোর জন্য আব্দুল্লাহ এবার দাঁড়ালো, ছুরি হাতের মধ্যে নিল। বাইরে তুই জমিনে শুয়ে পড়, তুই জমিনের মধ্যে শুয়ে পড়, আব্বা কিভাবে বকরি জবাই করেছে আমি তোকে একটু দেখায় দিব। আমার বাবা কি করুণ দৃশ্য, আল্লাহর নবীর বিশ্ব নবীর মহাব্বতে হযরতে জাবেরের দুইটা ছেলে জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। এইদিকে হযরতে আব্দুল্লাহ ছোট ভাইকে বোঝানোর জন্য, জবাইটা প্র্যাকটিক্যালি দেখানোর জন্য, কারণ দুইটা ছেলেই নাবালেক, বড় সন্তানটা আবার বললেন, বাইরে তুই জমিনের মধ্যে শুয়ে পড়, আব্বা কিভাবে বকরি জবাই করেছে আমি তোমাকে সুন্দর করে দেখায় দিব। ছোট ভাই এবার জমিনে শুয়ে পড়লেন। আমার প্রাণের ভাইরা, এবার বড় ভাইটা ছুরিটা হাতের মধ্যে নিয়া বাবা যেভাবে বকরিটা জবাই করেছে ঠিক ওইভাবে ছোট ভাইয়ের গলার মধ্যে ছুরিটা চালাইয়া দিছে রে মুসলমান। আল্লাহু আকবার। ছুরি যখন চালাইয়া দিল, ছোট ভাইটা চটপট চটপট করতে করতে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। দুনিয়ার মায়াত ইহকাল ত্যাগ করে চলে গেলেন। ছোট ভাই যখন নিস্তেজ হয়ে গেছে, এবার বড় ভাইটা ভয় পেতে লাগলো, কি করলাম কি করলাম, আমার ভাই তো দুনিয়াতে নাই, আমার ভাই তো পরপারে চলে গেছে। এইদিকে বড় ভাইটা মা বাবার ভয়ের কারণে যদি আব্বা আমাকে পায়, আব্বা তো আমাকে মারবে, আব্বা আমাকে আঘাত করবে।
ভয়ের কারণে যদি আব্বা আমাকে পায়, আব্বা তো আমাকে মারবে, আব্বা আমাকে আঘাত করবে।
যদি আম্মা আমাকে পায়, আম্মা পাইলে আমাকে প্রহার করবে।
যদি আম্মা আমাকে পায়, আম্মা পাইলে আমাকে প্রহার করবে।
এই দিকে দক্ষিণী মা জননী ঘর থেকে বাহিরে আসলেন, আয়েশা সন্তানকে ডাক দিলেন, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ কোথায় রে বাবা?
এইদিকে দুঃখিনী মা জননী ঘর থেকে বাহিরে আসলেন, আয়েশা সন্তানকে ডাক দিলেন, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ কোথায় রে বাবা?
যে মাত্র বড় ভাইয়ের নাম ধরে ডাক দিলেন, ওই বড় সন্তানটা আমার ভয়ের কারণে পালাইতে শুরু করছে।
যে মাত্র বড় ভাইয়ের নাম ধরে ডাক দিলেন, ওই বড় সন্তানটা আমার ভয়ের কারণে পালাইতে শুরু করছে।
হযরতে জাবের বাড়িতে আসলেন, বাড়িতে আইসা এইদিকে দেখতে লাগলেন ছোট সন্তানটা দুনিয়ার জমিনে নাই, কে যেন গো জবাই করে চলে গেছে।
হযরত জাবের বাড়িতে আসলেন, বাড়িতে আইসা এইদিকে দেখতে লাগলেন ছোট সন্তানটা দুনিয়ার জমিনে নাই, কে যেন গো জবাই করে চলে গেছে।
আব্দুল্লাহকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ কোথায়?
আব্দুল্লাহকে ডাকলেন, বাবা আব্দুল্লাহ কোথায়?
আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহ পলায়ন করে চলে গেছে।
আব্দুল্লাহ নাই, আব্দুল্লাহ পলায়ন করে চলে গেছে।
আব্দুল্লাহ একটা খেজুর গাছের মধ্যে গিয়ে উঠল।
আব্দুল্লাহ একটা খেজুর গাছের মধ্যে গিয়ে উঠল।
আমার প্রাণের ভাইয়েরা, আব্দুল্লাহ থর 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 করে কাঁপতেছে ভয়ের কারণে।
আমার প্রাণের ভাইয়েরা, আব্দুল্লাহ থর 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 করে কাঁপতেছে ভয়ের কারণে।
এইদিকে মা জননী কান্নাকাটি করতে লাগলেন, আরে আমার বুকের ধন, আমার বুকের মানিক দুনিয়া ছেড়ে চলে গেল।
এইদিকে মা জননী কান্নাকাটি করতে লাগলেন, আরে আমার বুকের ধন, আমার বুকের মানিক দুনিয়া ছেড়ে চলে গেল।
আজ হযরত জাবের বলেন, এরে বিবি কান্না করবা না, কাঁদবা না, আজকে আমাদের কান্নার দিন না, আজকে আমাদের বড় আনন্দের দিন, আজকে বড় খুশির দিন, কারণ আজকে আমাদের বাড়িতে এমন একজন লোকের মেহমান হবে, যেই লোকটা মেহমান হবেন এই লোকটা হলেন দু জাহানের বাদশা নবীজি।
এরে বিবি কান্না করবা না, কাঁদবা না, আজকে আমাদের কান্নার দিন না, আজকে আমাদের বড় আনন্দের দিন, আজকে বড় খুশির দিন, কারণ আজকে আমাদের বাড়িতে এমন একজন লোকের মেহমান হবে, যেই লোকটা মেহমান হবে এই লোকটা হলেন দু জাহানের বাদশা নবীজি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এরে বিবি কান্না করবা না, কান্দিস না, কান্দিস না বিবিরে, ধৈর্য ধারণ কর, সবর কর, এর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবে।
এরে বিবি কান্না করবা না, কান্দিস না, কান্দিস না বিবিরে, ধৈর্য ধারণ কর, সবর কর, এর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবে।
আমার প্রাণের ভাইরা, বিবিকে বললেন, বিবিরে মুখের মধ্যে হাসি রাখো, সবর করো, চোখের পানি মুছে ফেলো।
আমার প্রাণের ভাইরা, বিবিকে বললেন, বিবিরে মুখের মধ্যে হাসি রাখো, সবর করো, চোখের পানি মুছে ফেলো।
ও বন্ধুরা আমার, এইভাবে কি আপনি পারবেন নাকি?
ও বন্ধুরা আমার, এইভাবে কি আপনি পারবেন নাকি?
আপনার সন্তান জবাই জবাই হয়ে গেছে, দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
আপনার সন্তান জবাই জবাই হয়ে গেছে, দুনিয়ার জমিন থেকে চলে গেছে।
আপনি একজন হুজুর দাওয়াত করছেন, বলবেন হুজুর যদি দিন থাকে অন্য দিন আপনাকে দাওয়াত করব, আজকে চলে যান, আজকে চলে যান।
আপনি একজন হুজুর দাওয়াত করছেন, বলবেন হুজুর যদি দিন থাকে অন্য দিন আপনাকে দাওয়াত করব, আজকে চলে যান, আজকে চলে যান।
আমার প্রাণের ভাইয়েরা, হযরতে জাবের বললেন, প্রাণের বিবি আমার, কান্না করবা না, চোখের পানি মুছে ফেলো।
আমার প্রাণের ভাইয়েরা, হযরতে জাবের বললেন, বিবি আমার কান্না করবা না, চোখের পানি মুছে ফেলো।
এরে বিবি হাসি মুখে তাকার চেষ্টা করো, আল্লাহর নবী আমাদের বাড়িতে তাশরিফ আনতেছেন।
এরে বিবি হাসি মুখে থাকার চেষ্টা করো, আল্লাহর নবী আমাদের বাড়িতে তাশরিফ আনতেছেন।
আমার প্রাণের ভাইরা, হযরতে জাবের বড় সন্তানটাকে ডাকতে লাগলেন, আব্দুল্লাহ কোথায় তুমি?
আমার প্রাণের ভাইরা, হযরতে জাবের বড় সন্তানটাকে ডাকতে লাগলেন, আব্দুল্লাহ কোথায় তুমি?
আব্দুল্লাহর খোঁজ নিয়ে বের হয়ে গেলেন।
আব্দুল্লাহর খোঁজ নিয়ে বের হয়ে গেলেন।
আব্দুল্লাহ গাছ থেকে থর থর করে কাঁপতে লাগলেন।
গাছ থেকে থর থর করে কাঁপতে লাগলেন।
এবার যদি আব্বা আমাকে পায়, আব্বা তো আমাকে মারবে, আব্বা তো আমাকে প্রহার করবে।
এবার যদি আব্বা আমাকে পায়, আব্বা তো আমাকে মারবে, আব্বা তো আমাকে প্রহার করবে।
আরে বড় সন্তানটা প্রাণের ভয়ে আব্বার হাত থেকে বাঁচার জন্য গাছ থেকে লাফ দিয়া জমিনে পড়ে গেল।
আরে বড় সন্তানটা প্রাণের ভয়ে আব্বার হাত থেকে বাঁচার জন্য গাছ থেকে লাফ দিয়া জমিনে পড়ে গেল।
জমিনে পড়ার সাথে সাথে পাথরের সঙ্গে ধাক্কা লাইগা বড় সন্তানটাও দুনিয়া ছেড়ে চলে গেছে রে মুসলমান।
জমিনে পড়ার সাথে সাথে পাথরের সঙ্গে ধাক্কা লাইগা বড় সন্তানটাও দুনিয়া ছেড়ে চলে গেছে রে মুসলমান।
এবার ছোট ছেলেও নাই, বড় ছেলেও নাই, দুনিয়া ছেড়ে দুই সন্তানই চলে গেল।
এবার ছোট ছেলেও নাই, বড় ছেলেও নাই, দুনিয়া ছেড়ে দুই সন্তানই চলে গেল।
আব্দুল্লাহর কাছে গিয়া দেখলেন বড় সন্তানটা আব্দুল্লাহ দুনিয়ার জমিনে নাই, আব্দুল্লাহ মরে গেছে।
আব্দুল্লাহর কাছে গিয়া দেখলেন বড় সন্তানটা আব্দুল্লাহ দুনিয়ার জমিনে নাই, আব্দুল্লাহ মরে গেছে।
এবার হযরতে জাবের বললেন, প্রাণের বিবিরে একটা কম্বল নিয়ে আসো।
এবার হযরত জাবের বললেন, প্রাণের বিবিরে একটা কম্বল নিয়ে আসো।
কম্বল নিয়ে আসা হলো।
কম্বল নিয়ে আসা হলো।
দুই সন্তানের লাশকে কম্বল দিয়া পেঁচাইয়া আমার প্রাণের বাইরা খাটের নিচে লুকায়া রেখে দিলেন।
দুই সন্তানের লাশকে কম্বল দিয়ে পেঁচাইয়া আমার ভাইয়েরা খাটের নিচে লুকায় রেখে দিলেন।
এইদিকে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন জাবেরের বাড়িতে আসলেন।
এইদিকে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জাবেরের বাড়িতে আসলেন।
আয়েশা আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন আল্লাহর নবী জাবেরের বারান্দায় পা রাখার আগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন পাঠায় দিলেন, জিবরাইল যাও আমার বন্ধুর কানে কানে গিয়া বলবা, আমার বন্ধু যেন জাবেরের দুই সন্তানকে ছাড়া যেন খাবার গ্রহণ না করে।
আয়েশা আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবী জাবেরের বারান্দায় পা রাখার আগে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রব্বুল আলামিন পাঠায় দিলেন, জিবরাইল যাও, আমার বন্ধুর কানে কানে গিয়া বলবা, আমার বন্ধু যেন জাবেরের দুই সন্তানকে ছাড়া যেন
আল্লাহু আকবার। আমার মুসলমান পাড়ার হযরতে জাবেরের দুই সন্তানকে সাথে নিয়া খাবারের জন্য রব্বুল আলামিন অর্ডার করেছেন তার পয়গম্বরকে।
দুই সন্তানকে সাথে নিয়ে খাবারের জন্য রব্বুল আলামিন অর্ডার করেছেন তার পয়গম্বরকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জাবেরের ঘরের মধ্যে গেলেন।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন জাবেরের ঘরের মধ্যে গেলেন।
হযরতে জাবের বড় কষ্টের হাসি হাসতে লাগলেন, কারণ ওইদিকে মায়ার কলিজার টুকরা দুই সন্তান দুনিয়ার জমিনে নাই, এইদিকে তারপরেও মিথ্যা হাসি হাসতেছেন।
হযরত জাবের বড় কষ্টের হাসি হাসতে লাগলেন, কারণ ওইদিকে মায়ার কলিজার টুকরা দুই সন্তান দুনিয়ার জমিনে নাই, এইদিকে তারপরেও মিথ্যা হাসি হাসতেছেন।
আল্লাহর নবী যেন টের না পান।
আল্লাহর নবী যেন টের না পান।
আমার বন্ধুরা দেখেন আল্লাহর নবীর কত মহাব্বত, আল্লাহর নবীর প্রতি কেমন ভালোবাসা, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি কেমন ভালোবাসা।
আমার বন্ধুরা দেখেন আল্লাহর নবীর কত মহাব্বত, আল্লাহর নবীর প্রতি কেমন ভালোবাসা, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি কেমন ভালোবাসা।
হযরতে জাবের আল্লাহর নবীর সামনে খাবার পরিবেশন করলেন।
হযরতে জাবের আল্লাহর নবীর সামনে খাবার পরিবেশন করলেন।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে খাবার আপনি গ্রহণ করুন।
আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে খাবার আপনি গ্রহণ করুন।
হযরতে জাবেরের বিবিও বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী খাবার গ্রহণ করুন।
হযরতে জাবেরের বিবিও বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী খাবার গ্রহণ করুন।
আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, জাবের তোমার দুই সন্তান কোথায়?
আল্লাহর নবী বললেন, জাবের, তোমার দুই সন্তান কোথায়?
তোমার দুই সন্তানকে ডাক দাও, তোমার দুই সন্তানকে বলো আমি বিশ্ব নবীর সাথে খানা খাবে।
তোমার দুই সন্তানকে ডাক দাও, তোমার দুই সন্তানকে বলো আমি বিশ্ব নবীর সাথে খানা খাবে।
হযরতে জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার দুই সন্তান হয়তো বাইরে খেলাধুলা করতেছে।
হযরত জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আমার দুই সন্তান হয়তো বাইরে খেলাধুলা
আল্লাহর নবী বলেন, জাবের, তোমার দুই সন্তানকে ডাক দাও, তোমার দুই সন্তান না আসলে আমি বিশ্ব নবী খাবার গ্রহণ করব না। তারা অনুরোধ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনি খাবার গ্রহণ করুন। তাদেরকে আমি ডাকতেছি, আল্লাহর নবী খাবার গ্রহণ করেন না। রাহমাতুল লিল আলামিন বলেন, জাবের, তোমার দুই সন্তানকে নিয়ে আসো। এবার একবার, দুইবার, তিনবার বলার পর জাবের চোখের পানি ছেড়ে দিছে রে মুসলমান। জাবের হাউমাউ করে কান্দে, জাবেরের বিবিও কান্দে। এবার সবকিছু খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনাকে দাওয়াত করার জন্য আমি যখন আমার বকরি জবাই করলাম, এই বকরি জবাই করতে গিয়া, এই প্র্যাকটিক্যাল দেখাইতে গিয়া আমার এক সন্তান আর এক সন্তানকে জবাই করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, বড় সন্তানটা ভয়ের কারণে গাছের উপরে উঠছিল, গাছের উপর থেকে নিচে পইরা আমার দুই আমার বড় সন্তানটাও দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে গো আল্লাহর নবী। আল্লাহর নবী বলেন, জাবের, টেনশন করবা না, চিন্তা করবা না, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুই সন্তানকে জীবিত করে দিবেন। তোমার দুই সন্তানকে গিয়া বলো, আল্লাহর হাবিব দুজাহানের বাদশাহ নবীজি বলেছেন তোমরা যাওয়ার জন্য আল্লাহর হুকুমে জিন্দা হয়ে ওঠো। আমার প্রাণের ভাইরা, দেখেন তাদের কেমন কি নেখলাস। আল্লাহু আকবার। হযরতে জাবের দুই সন্তানের লাশের সামনে গিয়া বললেন, এরে আমার প্রাণের সন্তানেরা, আল্লাহর হাবিব দুজাহানের বাদশাহ নবীজি বলেছেন তোমাদেরকে ওঠার জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাথে খাবার গ্রহণ করবা। এই কথা বলার সাথে সাথে দুই দুইটা সন্তান আল্লাহু আকবার বলে তাকবীর বলতে বলতে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। এই দুই সন্তান আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন। আসার পরে আল্লাহর হাবিব দুই সন্তানকে নিয়ে খাবার গ্রহণ করলেন। জাবেরের বকরির হাড্ডি গুড্ডি একত্রিত করে আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন দোয়া করলেন, রব্বুল আলামিন এই বকরিকে মেহেরবানি করে জিন্দা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জাবেরের বকরিটাকে জীবিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, তারা নবীজির সত্যিকারের সাচ্চা আশিক ছিলেন। দুই সন্তান দুনিয়ার জমিন ছেড়ে বিদায় নিয়ে চলে যায়, এরপরেও আল্লাহর নবী বেজার হবেন এটা তারা পছন্দ করতেন না। আল্লাহর নবীকে দাওয়াত করেছেন, আল্লাহর নবীর দাওয়াতে যেন বিঘ্ন সৃষ্টি না হয়, আল্লাহর নবী যেন কষ্ট না পান, এই জন্য তারা কি করলেন, দুই সন্তানের লাশকে গোপন রেখে দিলেন। হ্যাঁ, বুকের মধ্যে হাজারো ব্যথা বেদনা চাপা নিয়া দুই সন্তানের লাশকে গোপন করে আল্লাহ নবীকে মেহমানদারি করাইলেন।
হাজারো ব্যথা বেদনা চাপা নিয়া দুই সন্তানের লাশকে গোপন করে আল্লাহ নবীকে মেহমানদারি করাইলেন।
এই রকমের আশিক যদি আপনি আমি হইতে পারি, আশা করা যায় আল্লাহ নবীর সাথে আপনি আমি জান্নাতে থাকবো ইনশাআল্লাহ।
এই রকমের আশিক যদি আপনি আমি হইতে পারি, আশা করা যায় আল্লাহ নবীর সাথে আপনি আমি জান্নাতে থাকবো ইনশাআল্লাহ।